জোরে বলুন আপনাদের আওয়াজ নেই দুই হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ এই দেখছেন আমার রাসূল যার হাতগুলো পছন্দ করবে রাসূলুল্লাহ যাকে নিয়ে খুশি হয়ে যাবে নবীর সঙ্গে তার জান্নাত হয়ে যাবে এটাই হলো আমাদের আকীদা জোরে বলুন সুবহানাল্লাহ তু সল মেরে সলত ரா பருவானா துமா জড়ে বল তে দরিকা পিতে খাতে হেরে পিতে पानी है तेरा पानी ताना है तेरा ताना पानी है तेरा पानी ताना है মমতা খালার না আল্লাহ আমাদের রুজির মালিক কে আরো জোরে রুজি দেেওয়ালা আল্লাহ খিলানে ওলা হচ্ছে না

পাঞ্জাবি ধরে যদি আমি টানি এটা আদব না বিয়াদব একটু জোরে বলুন আদবি না বিয়াদবি আপনাদের সভাপতি যদি এখন এসে আমার এই পাগড়িটা ধরে টানে এটা আদব দারি হবে না বেআব দারি হবে আমার আল্লাহ বলেন হাবি আপনার উন্মাতেদেরকে বলে দিবেন যাদা আমার চাদর ধরে না টানে কার চাদর ধরে না টানে আল্লাহর চাদর ধরে না টানি আমার তা জব হয়ে গেলেন মাবুদ আপনার চাদর ধরে টানা মানে বসলাম না বলে হাবিব গো দুনিয়াবাসী আপনি বলে দিন জানিয়ে দিন ওয়াহুম কার হলো আমি আল্লাহ আমার চাদর এজরে জরে বলুন কার চাদর আল্লাহ চাদর যাতে আমার চাদর ধরে না টানে এখন আল্লাহর চাদর ধরে যারা টানবে ওটা হচ্ছে অহংকার করা তোমার বাড়ি আছে ভালো গাড়ি আছে ভালো অহংকার দেখাও কাকে অহংকার দেখানো যাবে কণ্ঠ দিয়েছেন কে এ কণ্ঠ আজকে আছে কালকে আল্লাহ কেড়ে নেবে সকালে রাজা সন্ধ্যা ভিকারি আল্লাহ যাকে রাজা বানাতে পারে আল্লাহ তাকে ভিকারিও বানাতে পারে তাই আল্লাহর চাদরে টান দেওয়া যাবে আল্লাহ আমাদের সকলকে হেদায়াত করুন জুড়ে বলুন আমিন বন্ধু আমার সোনামানিকেরা আল্লাহ তালা এই দুনিয়ার বুকে একজন নয় দুইজন নয় এক লক্ষ চব্বিশ হাজার নাবিগণ পাইগাম্বারগণ পাঠিয়েছেন আর আপনার আমার নবীকে সব থেকে আফজাল সব থেকে সুন্দর করে পাঠিয়েছেন এই নবীর সঙ্গে কারো তুলনা করা যাবে এখন যদি কোনো মোল্লা বলে নবী আমাদের মতন তো ভাবতে হবে ওই মোল্লার নবী ভেজাল নবী কারণ আমাদের নবী তো আমাদের মতন

এখন নামের আগে চোদ্দ লাইন ডিগ্রি নামের পরে চোদ্দ লাইন ডিগ্রি করা মলবি আছে না নেই আছে না নেই কেউ লেখে মাদানি কেউ লেখে মাকি কেউ লেখে আপনার কেনা ঝাড়ি কিন্তু দেখবেন তারা এক একটা পাতা খরি কারণ রসুল্লাহ কে নিয়ে তাদের আকেদা জঘন্য বন্ধু আমার সোনা মালিকের চলুন আপনাদেরকে এগিয়ে নিয়ে যাই আল্লাহ কতলা বলে দিয়েছেন আমি আগাম থেকে নিয়ে শারুফুল্লাহ পর্যন্ত এক এক করে এক লক্ষ চব্বিশ হাজার পায়ে গাম্বারকে পাঠিয়েছি এই দুনিয়ার ধরা ধামে আর সমস্ত নবীদের থেকে সমস্ত নবীদেরকে যতটা সুন্দর দিয়েছি সবার সুন্দর জড়েছে আমার সুল্লাকে সবার থেকে সুন্দর করে পাঠিয়েছি ভাইনি হবে না হতে পারে না আমার বিরষতে কারো তোলো নাগো তোলো না তুয়ারে না বিরিষায় মিলে না ভাইন আমারে না বীরের সাথে কারো তুলো না জোরে বলুন বন্ধুরে আমার ছোট বাড়ি আমাদের বড় ভাইয়ের মতন ওরা কারা ওরা হচ্ছে এক একটা বাটফার ওরা হলো ইসলামের সত্তর বন্ধুরে আমার সোনা মালিকেরা এই পৃথিবীর বুকে এক দল এক আছে যারা বলে আমার রসুল্লাহকে কাউ বয় বলে এক দল আছে যারা রসুল্লাহকে আপনার কেনা রাখাল বলে গরুর রাখাল বলে ছাগলের রাখাল বলে ওরা কারা ওদেরকে নিয়ে আপনার কিছু বলার প্রয়োজন নাই আমরা জানি তারা বাতীল কারণ বাতিল চিনতে হইলি আপনার সুন্নিদেরকে দেখতে পাবে আর ওয়াহাবিদেরকে দেখতে পাবে সুন্নিরা স্টেজে উঠেলে রাসূলুল্লাহর মধ্যে যা বর্ণনা করে সুন্নিরা বলে কি সুন্নিরা বলে আমার দয়াল নবী আকাশের

নামের আগে চোদ্দ লাইন ডিগ্রি নামের পরে চোদ্দ লাইন ডিগ্রি করে লাভ থাকবে না কেন কেন আচ্ছা ড্রাম বুঝেন ড্রাম ড্রাম এক ড্রাম দুধ দশ কিলো চিনি দশ কিলো আপেল দশ কিলো খেজুর দশ কিলো মালটা দিয়ে সব কিছু দিয়ে শরবত বানালেন আর আপনাদের আজকের যিনি প্রধান বক্তা ওর এক ফোঁটা পেশাব দিয়ে দিলেন ওই শরবতে তারপরে যদি আপনাদেরকে খেতে দিই এলেন শরবত খান আপনারা কি খাবেন না খাওয়া যাবে এক করতে টাকা খরচ হয়েছে কেন খাবেন না তো বলে হুজুরতে পেশাব পড়েছে আরে বেশি তো নেই এক ফোঁটা পেশাব খেলে কি আসবে বলবে এক ফোঁটা পেশাব গোটা দুটা গ্রামের শরবতকে নাপাক করে দিয়েছি ঠিক পাঁচ হাজার টাকা খরচ করে যদি এক ফোটা পেশাবের জন্য সর্বোত্তা নাপাক হয়ে যায় তোমার নামের আগে চোদ্দ লাইন ডিগ্রি নামের পরে চোদ্দ লাইন ডিগ্রি থাকলো তো কি হলো যদি আমার রসুল্লাহকে তুমি কাউ বলো তোমার আঝারি টাইটেল করে লাভ নাই তোমার স্থান মুসলমানের মাথার উপরে নয় তোমার স্থান হবে মুসলমানের জুতার নিচে কথা কি ভেজাল আছে

এই হচ্ছে সুন্নিদের আওয়াজ জি আওয়াজ শুধু এই ভাটরা মালদাতে নয় আওয়াজ মদিনাতে নবীর কান পর্যন্ত পৌঁছাচ্ছে বলুন সুবহানাল্লাহ তাহলে কয় লক্ষ নবী পাঠিয়েছেন এক লক্ষ চব্বিশ হাজার নবী পাইগাম্বারকে পাঠিয়েছেন আমার সোনা মানিক আল্লাহ যত পাইগাম্বার গনকে পাঠিয়েছেন আমরা একটা ঘটনা জানি দুনিয়ার বুকে একজন پیغمبر এসেছিলেন যার নাম হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালাম এই ইউসুফ আলাইহিস সালাম কত সুন্দর ছিল এত সুন্দর ছিল যার চেহারার সৌন্দর্য দেখে গোটা মিশরের নারীরা দিওয়ানা হয়ে গিয়েছিল শুধু নারীরা নয় এই সুপালাই কি সালামের চেহারা যে একবার দেখেছি সেই সুপালাই কি সালামের প্রেমে মুগ্ধ হয়ে গেছে বন্ধুরা আমার সোনা বাড়ি

অর্ধেক সৌন্দর্য গজরাতে ইউসুফ আলাইহিস সালাম কে দিয়েছিলেন আপনারা জানেন গজরাতে ইউসুফ আলাইহিস সালামের আব্বার নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম মানে নবীর বেটা নবী জোরে বলুন এখন আমাদের সমাজে পীরের বেটা পীর আচ্ছা না নে কিন্তু শরিয়তে লয় এটা নয় যে পীরের ব্যাটা পীর হবে মোলেবের ব্যাটা মোলবি হবে কিন্তু পীর ব্যবসাটা এমন ব্যবসা শুরু হয়ে গেছে বর্তমান সময় পীরের ব্যাটা পীর তার ব্যাটাও পীর তার ব্যাটাও পীর আর পীরের বাড়ির ছাগলও পীর পীরের বাড়ির গাছপালাগুলোও পীর হয়ে গেছে মিথ্যা কথা নয় একটা পীর আছে ওর বাড়িতে যাচ্ছি তো দেখছ ওর বাড়িতে ছাগল গাবি ছাগলের পায়ে চুমা দিচ্ছে তো কি ব্যাপার গো ছাগলকে চুমা খাও কেন বলছে হতে পারে আল্লার ওলি কেউ খেলাফব দি দিছ এখন ভন্ড পিয়াদের জন্য সুন্নিদের কিন্তু বদনাম হয় আমরা ওলি আল্লাহর বিরুদ্ধে নয় ওলি আল্লাহর পক্ষে কি কিয়ামত পর্যন্ত থাকব কিন্তু ভন্ডদের পেছনে নয় বলুন ইনশাআল্লাহ আরো জোরে ভণ্ড হটাও দেশ বাঁচাও বাঁচাও ইনশাল্লাহ আমার পরে পরে বড় বড় বক্তা আছে শুনবেন একটু আপনাদেরকে এখনো ওয়াজ শুরু হয়নি আজকে চাইলে আপনাদেরকে ভাট রাখ সাথে বসে মোদিনাওয়ালা জিয়া রাগ করাবো বলেন ইনশাআল্লাহ আরো জোরে ইনশাল্লাহ আমার সাথে একটু পড়ন্ত ভালো লাগে না আমি যাব মদিনা আমায় ভালো লাগে না আমি যাব মদিনা একটু আমার সাথে আপনারা পড়েন বলা যাবে যদি বলা কবুল হয় রসুল্লাহ আপনাকে মদিনাতে ডাকবেন ভালো লাগে না আমি তোই না ভালো লাগে না আমি যাব আমাই ভালো লাগে না আমি ওগো নবী দয়া করে একবার ডাকো না ভালো লাগে না আমি ভালো লাগে না আমি আমি বলে দিবেন দেবেন ঠেলে আমি গোরে বলে ভজুর দেবেন ঠেলি কোলে বিকে না ভালো লাগে না আমি ভালো লাগে না আমি যাবো ও কোনো বিষয় করে না ভালো লাগ না ভালো লাগে না আমি যাবো এ বাবা সোনা মালিক এরাম আমি আপনাদেরকে বলতেছিলাম হজরাতে ওসুফ আলাইহিস সালাম কি আল্লাহ তাআলা হজরাতে আদম নবীর অর্ধেক সুন্দর যদি এই দুনিয়াতে পাঠিয়ে দিলেন ইনি কি হজরাতে ওসুফ আলাইহিস সালামের পিতার নাম হচ্ছে হজরাতে ইয়াকুব আপনারা সকলে জানেন হজরাতে ওসুফ আলাইহিস সালামের আর আপনার কি না নয় ভাই ছিল তারা মিলে হজরাতে ওসুফ আলাইহিস সালাম কি ওই আপনার মাঠে আপনার ছাগল চরার নাম করে নিয়ে সালামকে একটা কুপের তলেনিক্ষেপ করে দিয়েছিল আর ওই কূপ থেকে আবার তুলে আপনার কেরাম কোনো কাফেলার কাছে বিক্রি করে দিয়েছিল আপনি জানেন নাকি ঘোষণা করে দিয়েছেন দুনিয়ার বুকে আমি কয়েকটা জিনিসের দায়িত্ব আমি আল্লাহ নিজে নিয়েছি একটা হলো নবীগণের একটা হলো কোরআন শরীফের আর একটা হলো আপনার কিনা মানুষের রিজিকের আল্লাহ তাআলা নবীগণের দায়িত্ব নিয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাম হচ্ছেন আল্লাহর একজন পয়গম্বর

আব্বাজি আবার সোনা বাড়ি কেরা বলতেছিলাম গাজরাতে সুপালাইকি সালামের ঘটনা ইউসুফের অন্যান্য ভাইরা মিলে হাজরা ইউসুফ আলাইহি সালামকে কোতে ফেলে দিয়েছিলেন মিশর যাওয়া একটা কাফেলা

করে আপনাকে উঠে যেতে হবে আপনাকে দুনিয়াবাসী ঠালার চেষ্টা করেছে আমি আল্লাহ আপনাকে উঠানোর ব্যবস্থা করে দিলাম জোরে বলুন

ছেলে এত সুন্দর চেকেরার ছেলে এ কুয়াতে কি করে তাকে জিজ্ঞেস করে তুমি কে তুমি কে বাবা এত সুন্দর চেকেরা আর তুমি কুয়োর ভিতরে কি করো আমার আল্লাহ বলে জবানু খুলেবেন না বলবেন না আপনার ঠিকানা বলবেন না আপনার পরিচয়ে বলবেন না আমি আল্লাহ তালা আমার নির্দেশ না পাওয়া পর্যন্ত নিজের পরিচয় দেওয়া যাবে না জোরে বলুন হাজরাতে সুফালাইকি সালামকে এবার মিশরে নিয়ে চলে যাওয়া হলো মিশরে নিয়ে যাওয়ার পরে বিক্রয় করে দেওয়া হলো হাজরাতি সুফালাই সালাম কে যিনি কিনলেন তিনি বললেন মিশরের আজিজ আজিজে মিশর হজরতি ইউসুফ আলাইহিস সালাম কি আজকে মিশর খরিদ করে নিয়ে চলে যায় তার বিবেকে উপহার দিবে বলে ও বিবেকে গোলাম হিসাবে উপহার দিবে বলে এত সুন্দর চেহারা এত সুন্দর সুন্দরময় চেহারা রাখতে বাচ্চাকে যদি তার বিবেকে উপহার হিসাবে দেওয়া যায় তাহলে তার বিবি খুশি হয়ে যাবে আজ যে মিশরের বিবির নাম হলো জুলাইখা নাম জুলাইখা আজি যে মিশর বলতে মিশরের প্রধানমন্ত্রী জুলাইখার জন্ম নিয়ে চলে যাওয়া হলো জুলাইখার কাছে গিয়ে বলে ওগো বিবি জুলাইখা আজ তোমার একটা।

গেছে যখন আপনার বড় হয়ে গেল হাজরাতে কি সালাত যখন আপনার ভরপুর যৌবনে পৌঁছে গেল ভরপুর যৌবনে যখন চলে এসেছে এই জুলাই খা যে জুলাই খা নিজে হাতে বড় করেছে নিজে কাতে লালন পালন করেছে ওই জুলাই খা হাজরাতে সুপালাই কি সালাবের চেখেরা পাগল হয়ে গেছে

যখন জেনা করার প্রস্তাব দিয়েছে আল্লাহ তালার কারিশমা দেখলো হাজরাতে ইউসুফ সালাম কে একটা বন্দে ঘরের মধ্যে জেনা করার কু পরামর্শ আপনার কিনা আপনার নার কিনা প্রস্তাব দিয়েছে হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই কো প্রস্তাবে আপনার কিনা অমান্য করে হযরত ইউসুফ আলাইহিস সালাম ওই ঘর থেকে বার হয়ে চলে গেছে ইউসুফ আলাইহিস সালামের আপনার কিনা এই ঘটনা আজ যে মিশরের কানে পৌঁছে গেছে আজ যে মিশরের কানে শুধু নয় কানে নয় গোটা মিশরে ঘটনা রটে গেল যে আজ যে মিশরের বিবি জুলাইখা বিবি তার একটা গোলাম আছে পালিত গোলাম ওই গোলামের নাম হচ্ছে ইউসুফ ওই ইউসুফের সঙ্গে তার কুসম্পর্ক আছে চেনা করার জন্য আপনার কেনা প্রস্তাব দিয়েছিল ইউ আপনার কিনা জুলাই কাকে নিয়ে এরকম ভাবে বলিতে গলিতে পাড়াতে ও হাল্লাতে কু আপনার কিনা কোরটনা রটতে গেছে জুলাই কা তখন এটা সহ্য না করতে পেরে কোট যারা নিয়ে আপনার কেনা এইরকম রটনা রটাতে ছিল সবাইকে জোলায় দাওয়াত করে আপনার মেঘেমান করে টানার বাড়িতে এনেছে রাজপ্রাসাদে এনেছে আনার পরে আপনার গোটা মিশরের সুন্দরী নারীদেরকে আনার পরে হাতে একটা করে মালটা মানে কমলা লেবু দিয়েছে এক হাতে ছুড়ে দিয়ে দিয়েছে পাঁচশো টাকা আল্লাহ দালকে কবুল করে নিন দারের মদিনার হাজি বানিয়ে দিন গোটা মিশরের নারীদেরকে ডাকা হলো এই 예수 আজকে যারা জুলাই খেতে নিয়ে রতনার রটাছ তারা তারা এসে দুই দিকে বসিয়ে দিয়েছে মিশরের নারীদেরকে বসানোর পরে આમ হাতে লেবু দান হাতে ছুরি বলে একটা খেলা খেলবো আজকে তোমাদের সাথে তোমরা ছুরি কা আমি যখন বলবো শুরু করো তখন তোমরা লেবু কাটতে শুরু করবে জোরে বল সুবহানাল্লাহ সবার হাতে লেবু দিয়ে দিয়েছে ইউসুফ আলাইকে সালামকে আপনার কি নাম একটা ঘরের ভিতরে আপনার কিনা দাঁড়িয়ে রেখেছি হাজরা জুলা আপনার কিনা গাজরাতে ইউসুফ আলাইহিস সালাম ঘরের ভিতরে আছে সবার হাতে ঘাতে লেবু দেওয়া হয়েছে আর একটা করে ছুড়ে দেওয়া হয়েছে এবার হাজরাতে ইউসুফ আলাইহিস সালামকে ডাকবে আর করবে জুলাইખા আলাইগো বিষয়ের নারী নারী হে বান আপনারা ছুরি দিয়ে লেবুটাকে কাটতে শুরু করুন এবার যখন লেবু কাটতে শুরু করেছে জুলাই জুলাইকা ইউসুফ डाकते लेके चाहिए उस उसके